গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগতম। আপনারা অনেক দিন থেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে টিপিএসসির আন্ডারে যে নতুন নোটিফিকেশন একটি বের হয়েছে আপনাদের সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, এটার জন্য গাইডবুক তৈরি করার জন্য। তো ফাইনালি এটার গাইডবুক তৈরি হয়ে গেছে। ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। আপনাদেরকে আমি যে গাইডবুক তৈরি হয়েছে সেগুলো আপনাদেরকে ডেমো দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখে যাবেন। আমরা যে নোটসগুলো দেই সেখানে কোনো হাফ আমরা নোট কোন সময় দিই না, আমরা কমপ্লিট সিলেবাস ওয়াইজ নোট দিই। তো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম। পোস্টটা খুবই সুন্দর পোস্ট রয়েছে। হ্যাঁ, ডিটেলস অনুযায়ী যদি আপনারা এখনও না জানেন তাহলে বলবেন, আমি একটা ডিটেলস ওয়াইজ একটা ভিডিও বানিয়ে দেবো। তো এটাই হচ্ছে সেই নোটিফিকেশন এবং সিলেবাসে কী কী রয়েছে সেটা আপনাদেরকে আগে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের সিলেবাসে কী রয়েছে সেটা আলোচনা করছি। আপনাদের টোটাল হবে আপনাদের এইট্টি ফাইভ মার্কসের আপনাদের কিন্তু এখানে এক্সাম হবে, ঠিক আছে। বাকি পনেরো মার্ক আপনাদের ভাইবার মাধ্যমে, টেস্টের মাধ্যমে নেওয়া হবে। তো প্রথমে দেখুন এখানে আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনাদের এখানে টোয়েন্টি মার্ক থাকবে, প্রতিটা প্রশ্নের মার্ক এক করে থাকবে। তারপরে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে আরও বিশটি, এবং এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পার্ট জব ওরিয়েন্টেড, ঠিক আছে, জব ওরিয়েন্টেড থেকে ফোরটি ফাইভ মার্কস থাকবে। এখন অনেকের মনে প্রশ্ন জব ওরিয়েন্টেড মানে মানে কি, তো আমি সেটাও আপনাদের সামনে এখানে তারা আলোচনা করে সুন্দর করে দিয়েছে। এবং আমাদের যে নোটটা থাকবে সম্পূর্ণ সেটা সেই টপিক অনুযায়ী থাকবে। দেখুন জব ওরিয়েন্টেড এখানে পাঁচটি টপিক রেখেছে। প্রথম হচ্ছে fundamental mentals of computer, next হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, আমি যেগুলো বলছি আপনারা সুন্দর করে দেখবেন। আমি আপনাদেরকে আমি যে নোট আমাদের কাছে রয়েছে সেটা আমি টপিক অনুযায়ী দেখাবো। তারপরে যে টপিক হচ্ছে দেখুন web and internet internet technology. হ্যাঁ, তারপরে রয়েছে আপনাদের দেখুন ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম এবং লাস্ট রয়েছে introduction to I C T resources and multimedia. এই টপিকগুলোর উপরে ফোরটি ফাইভ ফোরটি মার্কস মার্কসের উপর কিন্তু আপনাদের প্রশ্ন আসবে, অর্থাৎ এটাতে আপনাদেরকে জোরদারভাবে এই প্রশ্ন এই টপিকগুলো আপনাদেরকে পড়তে হবে। তো ঠিক আছে, এখন আমরা একটু ডেমো দেখাবো, আমাদের যে গাইডবুকটা সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই হচ্ছে সেই গাইডবুকের আপনাদের যে টিপিএসসি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস। প্রতিটা টপিক কতটা পিডিএফ আপনাদেরকে আমি দেবো, প্রতিটা টপিক কিন্তু টপিক অনুযায়ী আমরা আলাদা আলাদা সবসময় রাখি, কারণ পড়তে সুবিধা হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের T P S C computer assistant guidebook main আপনাদের জেনারেল নলেজের জন্য। তারপরে যেমন আমি বলেছিলাম computer fundamentals, database management system, English grammar, হ্যাঁ, তারপরে introduction to I C T and multimedia resources, programming language এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে আপনাদের। তারপরে রয়েছে আপনাদের ওয়েব অ্যান্ড ইন্টারনেট টেকনোলজি। তো একটা পিডিএফ আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। যেমন একটা আপনাদেরকে একটা টপিক আমি ওপেন করে দেখালাম, যেমন টিপিএসসি কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন আপনাদের টপিক হচ্ছে কি ওয়েব অ্যান্ড ইন্টারনেট টেকনোলজি। তো আপনাদের কীরকম প্রশ্ন থাকবে দেখুন, প্রশ্ন প্যাটার্নটা প্যাটার্নটা এরকম থাকবে। আরেকটি ভিডিও আপনাদেরকে আমি দেখাচ্ছি। আরেকটি টপিক রয়েছে যেমন আপনাদের introduction to I C T resources and multimedia. তো প্রতিটা টপিক এরকম, প্রতিটা ওপেন করে দেখাতে গেলে অনেক সময় যাবে। প্রতিটা এরকম আপনাদের প্রতিটা টপিক অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা টপিক অনুযায়ী এরকম করে আপনাদের জন্য প্রশ্ন সেট করা হয়েছে এমসিকিউর মাধ্যমে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা কমপ্লিট সিলেবাস আমাদের কাছ থেকে পাবেন। আমরা প্রাইস কিন্তু আমরা প্রতিবারের মতো খুবই কম রাখি। এটাও কিন্তু অনেক বড় একটা টিপিএসসি আন্ডার এক্সাম, তো প্রাইসটা কিন্তু অনেক হাই র্যাঙ্কের হয়। তারপরেও আমরা সবাই যেন নিয়ে পড়তে পারে সেই জন্য আমরা যে আমাদের আমাদের রেগুলার প্রাইস থ্রি ফিফটি সেটা রাখলাম। তো যারা শুধুমাত্র ইন্টারেস্টেড যারা নিতে চান, আপনারা স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো অবশ্যই যারা অ্যাপ্লিকেশন করেছেন, যারা নিতে চান কমপ্লিট গাইড বুক, অবশ্যই আমার স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটাতে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, যদি কারো লাগে থাকে তো অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।